আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি চলে আসলাম। বিশেষ করে স্টুডেন্টদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট অ্যান্ড ক্রুশিয়াল এই আপডেটটি। এই ভিডিওতে আমি আলোচনা করব ডেনমার্কে পড়তে আসা স্টুডেন্টদের জন্য পরিবর্তিত নিয়ম নিয়ে। আলোচনা করব কখন থেকে এই নিয়মটি অ্যাপ্লিকেবল হবে এবং কাদের জন্য হবে, এই পরিস্থিতিতে স্টুডেন্টদের জন্য কি কি করণীয় রয়েছে তা নিয়ে। সো চলুন ভিডিও শুরু করা যাক। আপনি যদি আমার এই চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন এবং আমার এই কন্টেন্টগুলো আপনার প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক এবং শেয়ার করে দিতে ভুলবেন না। এখন আসি মূল কথায়। এই যে পরিবর্তিত নিয়ম, এখানে মোট তিনটি নিয়মের কথা বলা হয়েছে। প্রথমত, বর্তমানের এই পরিবর্তিত নিয়মে বলা হয়েছে ডেনমার্কের নন স্টেট ইউনিভার্সিটিতে যেই স্টুডেন্টরা নতুন করে আসবেন এবং অ্যাপ্লাই করবেন তাদেরকে কোনো রকমের ওয়ার্ক পারমিট দেওয়া হবে না। তার মানে আগে যেটা হতো, স্টুডেন্টরা 90 ঘন্টা জব করতে পারত পড়ালেখার পাশাপাশি, বর্তমানে এই সুযোগটি বন্ধ করে দেওয়া হয়েছে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, নন স্টেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের স্পাউস বা পরিবারকে সঙ্গে নিয়ে আসতে পারবেন না। তার মানে আগে সকল স্টুডেন্টরাই তাদের পরিবার এবং ডিপেন্ডেন্ট বা স্পাউস এবং তাদের চিলড্রেনকে সাথে নিয়ে আসতে পারত, একসাথে ডেনমার্কের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারতো, ভিসা প্রসেস করতে পারতো। এখন কোনো স্টুডেন্ট যারা নন স্টেট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে, কেউ তাদের ডিপেন্ডেন্টদেরকে সাথে করে নিয়ে আসতে পারবে না। তৃতীয় বিষয়টি হচ্ছে, পড়ালেখা শেষ হওয়ার সাথে সাথে তাদেরকে দেশে ফিরে যেতে হবে। মানে যে স্টুডেন্টরা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবে তাদের ভিসার সাথে কোনো রকমের জব সিকিং ভিসা দেওয়া হবে না। বর্তমানে যারা ডেনমার্কে অলরেডি চলে এসেছেন বা তাদের কিন্তু স্টাডি শেষ হওয়ার পরে নন স্টেট ইউনিভার্সিটিগুলোর জন্য 6 মাসের একটা জব সিকিং পিরিয়ড আছে এবং পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য 3 বছরের জব সিকিং পিরিয়ড আছে। সো পাবলিক ইউনিভার্সিটির ক্ষেত্রে এটা কোনো রকমের হেরফের হচ্ছে না। তবে নন স্টেট ইউনিভার্সিটিগুলোর বা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যারা নতুন করে আসবেন তাদেরকে কোনো রকমের জব সিকিং পিরিয়ড দেওয়া হবে না। সো এই নিয়মটি, মানে এই তিনটি নিয়ম বিশেষ করে যারা বর্তমানে অ্যাপ্লাই করবে, মানে মে মাসের 2 তারিখের পর থেকে যারা নতুন করে অ্যাপ্লাই করবেন নন স্টেট ইউনিভার্সিটিতে যেমন ধরেন নিলস ব্রুক, আইবিএ, তারা এই সুবিধাগুলো পাবে না। তবে এই নিয়মটি এখনও পর্যন্ত পাবলিক ইউনিভার্সিটির ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না, সে বিষয়ে কোনো কিছু এখনও এই সিরির ওয়েবসাইটে এখনও বলা হয় নাই। তবে এখানে যে বিষয়টি ইম্পর্ট্যান্ট এবং যে বিষয়টি ক্লিয়ার করা হয়েছে তা হচ্ছে মে মাসের 2 তারিখের পূর্বে যারা অ্যাপ্লাই করেছেন বা অলরেডি ডেনমার্কে আছেন তাদের ক্ষেত্রে এই রুলসটি প্রযোজ্য হবে না, মানে এই রুলসগুলো প্রযোজ্য হবে না। আর আসলে এই বিষয়গুলো সকল স্টুডেন্টদের জন্য একটা বড় রকমের দুঃসংবাদ, কারণ কাজ করতে না পারলে ডেনমার্কে এসে এত টাকা টিউশন ফি দিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালেখা ম্যানেজ করা অনেকের পক্ষে সম্ভব না। আর স্পাউস যেখানে আসতেই পারবে না, সেখানে স্পাউসের জন্য যে ফুল টাইমের ওয়ার্ক পারমিটের একটা বিষয় ছিল সেটা তো থাকছেই না। যদিও এখনও পর্যন্ত পাবলিক ইউনিভার্সিটির জন্য বিষয়টা প্রযোজ্য হয় নাই বা বলা হয় নাই কিছু, সামনে হয়তো এমন কঠিন রুলসও চলে আসতে পারে। কারণ আমরা আমাদের অভিজ্ঞতা যেটা দেখতে পাচ্ছি, দিন দিন ডেনমার্কের বিভিন্ন নিয়মকানুন খুবই কঠিন হচ্ছে, মানে বিশেষ করে ইমিগ্রেন্টদের জন্য অনেক বেশি কঠিন হচ্ছে। তাই পাবলিক ইউনিভার্সিটিগুলোর জন্য যে এই ধরনের বিষয় সামনে আসবে না সেটা আসলে নিশ্চিত করে বলা যায় না। তবে যে বিষয়টি হয়েছে সেটা হচ্ছে, আগে যত সহজে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে অফার লেটার পাওয়া যেত, সাম্প্রতিক সময়ে এটাও কঠিন করে ফেলেছে। বিভিন্ন ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলোতে গেলে স্টাডি রিলেটেড যে রিকোয়ারমেন্টগুলো আছে মাস্টার্স এবং ব্যাচেলর প্রোগ্রামের জন্য, দেখা যায় যে এই রিকোয়ারমেন্টগুলোতে নতুন নতুন কিছু অ্যাড করে ফেলছে এবং এই রিকোয়ারমেন্ট অনেক কঠিন হয়ে যাচ্ছে স্টুডেন্টদের জন্য। আসলে যেটা হচ্ছে তা হচ্ছে অনেক বেশি স্টুডেন্ট এখানে পড়তে আসুক সেটা হয়তো আর ডেনমার্কের সরকার চাচ্ছে না। অলরেডি প্রচুর পরিমাণের স্টুডেন্ট চলে এসেছে, জব ক্রাইসিস থেকে শুরু করে অনেক রকমের জটিলতা সৃষ্টি হচ্ছে। সব কিছু মিলিয়ে স্টুডেন্টদের জন্য ডেনমার্কের পথ ধীরে ধীরে কঠিন হচ্ছে। তাই যারা সামনে আসবেন বলে ভাবছেন তারা অবশ্যই সুযোগ থাকা অবস্থায় পাবলিক ইউনিভার্সিটিগুলোতেই অ্যাপ্লাই করে ফেলুন। যদি অফার লেটার আসে তাহলে তো আপনি ডেনমার্ক চলে আসলেন, অথবা অন্যান্য দেশগুলোকে টার্গেট করে আগাতে থাকুন। অন্যান্য দেশের মধ্যে কোন কোন দেশগুলোকে আপনি বাছাই করতে পারেন তা নিয়ে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, ইচ্ছে করলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো উত্তর দিতে। আপনাদের সকলের বিদেশ যাত্রার স্বপ্ন সফল হোক, যাতে সকলেই সকলের নিজ নিজ লক্ষ্যে পৌঁছাতে পারেন সেই শুভকামনা রাখলাম। ভালো থাকবেন সবাই। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।